নবম শ্রেণীর কচিকাচারা, তো তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠেছো এবং নবম শ্রেণীতে উঠে একটু কনফিউজড হয়ে গিয়েছো, তোমাদের ছোট্ট মাথায় অনেক প্রেশার পড়ছে যে তুমি এখন চিন্তা করতে পারছো না বা তুমি এখন ডিসিশন নিতে পারছো না যে তোমাদের অ্যাকচুয়ালি কোন সাবজেক্ট নেওয়া উচিত, সায়েন্স, আর্টস নাকি কমার্স। তো আমাদের দেশে প্রায় একটা কথা শোনা যায় যে তোমরা তোমাদেরকে প্যাশন ফলো করো, কিন্তু সত্য কথা এটাই যে প্যাশন বলতে অ্যাকচুয়ালি তোমরা কি বুঝো? প্যাশন বলতে তোমার যদি মাথায় ভেসে ওঠে যে বড় হয়ে তুমি সাদা অ্যাপ্রন পরে মানুষের সেবা করবে, অথচ তুমি তেলাপোকা দেখে ভয় পাও এবং অথচ তুমি রক্ত দেখে ভয় পাও, এবং তোমার যদি প্যাশন বলতে মাথায় ভেসে ওঠে যে বড় হয়ে তুমি লাখ লাখ টাকা ইনকাম করবে, বড় কোনো ফার্মের বড় অ্যাকাউন্টেন্ট হবে, কিন্তু অ্যাকাউন্টিংয়ের ম্যাথ দেখে তোমার মাথা ঘোরে, বা তুমি প্যাশন হিসেবে চিন্তা করলে যে বড় হয়ে তুমি বড় একটা ইকোনমিস্ট হবে বা দেশের অর্থনীতিতে তুমি অবদান রাখবে, কিন্তু অর্থনীতির বই খুললে তুমি কিছুই বুঝতে পারো না। তো আমাদেরকে অ্যাকচুয়ালি প্যাশন ফলো করা উচিত? আমার সহজ উত্তর হচ্ছে না, কারণ তোমাদের এই বয়সে তোমরা অ্যাকচুয়ালি প্যাশন বলতে তোমাদের অ্যাকচুয়ালি কোনো ধারণা নাই। প্যাশন মানে তুমি এনজয় করতেছো প্রসেসটা, অর্থাৎ তোমার ডাক্তার হওয়া, ডাক্তার হওয়া এটা তোমার স্বপ্ন, এটা তোমার প্যাশন না। ডাক্তার হওয়া এটা তোমার স্বপ্ন, এটাকে প্যাশন বলা যায় না। কিন্তু ডাক্তার হতে হলে তোমার যে ক্রাইটেরিয়াগুলো আছে, যেমন তোমার আমি কমার্সে পড়ি এই জন্য আমার জ্ঞান কম, তবে যতটুকু আমার সাধারণ জ্ঞানে আছে সেটা হচ্ছে জীববিজ্ঞানে ভালো হতে হয় অনেক। তো জীববিজ্ঞান পড়াটা যদি তুমি এনজয় করো বা তোমার যদি মনে করো ট্রুলি ডাক্তারি পেশাটা সম্পর্কে তুমি গভীরভাবে জানো এবং তোমার মনে হবে যে জীববিজ্ঞানের যত তোমার থিওরি আছে বা যত কিছু আছে এগুলো তুমি অনেক ইজিলি বোঝো বা এনজয় করো, এইরকম যদি সিচুয়েশন আসে তখন অ্যাকচুয়ালি সেটাকে প্যাশন বলো। অর্থাৎ প্যাশন মানে তোমার প্যাশন মানে তোমার এই যে স্বপ্নটাকে পূরণ করার প্রসেসটা এনজয় করা, স্বপ্নটাকে পূরণ করার যে প্রসেসটা সেটা এনজয় করা। এই জিনিসটা যারা এনজয় করে, এই জিনিসটা এনজয় করে তাদের আউটপুট অর্থাৎ তাদের স্বপ্নটা অটোমেটিক্যালি পূরণ হয়ে যায়। তো তোমাদের এখন যে কাজটা করা উচিত সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে, তোমার বাবা মা অনেক কথা বলবে বা সমাজ অনেক কথা বলবে, আমাদের দেখা যায় যে একটা রং ডিসিশন সারা জীবনের জন্য আমাদেরকে ভোগায়। দেখা যায় যে ছেলেটা সায়েন্সের সায়েন্স দিয়ে দেয়, জোর করে সায়েন্স চাপিয়ে দেয়, সে অ্যাকচুয়ালি সায়েন্সের কিছুই বোঝে না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলো তাদের মাথায় ঢোকেই না, তো অথচ তাকে জোর করে সায়েন্সে দেওয়া হচ্ছে। যখন দেখে যে নাইন এসে সায়েন্স সার্ভাইভ করতে পারলো না বা টেনে সায়েন্স সার্ভাইভ করতে পারলো না, তখন ইন্টারে দিয়ে দেওয়া হয় কমার্স বা আর্টসে। তো ইন্টারে কমার্স বা আর্টসে যখন দিয়ে দেওয়া হয় তখন শুরু হয় আর এক স্ট্রাগল। যে ছেলেটা নাইন থেকে টেনে দুই বছর সে আর্টস এবং কমার্সের উপর পড়াশোনা করলো, এবং যে ছেলেটা হুট করে ইন্টারে উঠে ইন্টারে উঠে সে আর্টস এবং কমার্সের পড়া শুরু করলো, তারা দুইজন কি কখনো এক হবে? যে ছেলেটা দুই বছরের বেসিক আছে এবং যে ছেলেটার কিছুই নাই, তারা কি কখনো সমান হতে পারবে? কখনোই পারবে না। তো আমার মতে তোমার নবম শ্রেণীর যে এই সাবজেক্ট চয়েসের ডিসিশনটা, এই সাবজেক্ট চয়েসের ডিসিশনটা সব থেকে সেন্সিটিভ একটা ডিসিশন। এক্ষেত্রে আমাদের বাবা মারা যেমন আমরা ভুল করি, তেমনিভাবে সন্তানরাও বুঝতে পারি না যে আমাদের অ্যাকচুয়ালি কোন সাবজেক্ট নেওয়া উচিত। তোমার যদি সায়েন্সের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো যদি ভয় হয়, এনজয় না করো, তাহলে বাবা তোমার সায়েন্স নেওয়ার দরকার নেই, তুমি এইদার আর্টস অথবা কমার্সে নাও। এখন কথা হচ্ছে যে আর্টস অথবা কমার্সের প্রথমে কি জানা উচিত আমি সিলেক্ট করার আগে, ক্যারিয়ার ফিল্ড আগে জানো যে আর্টস এবং কমার্স থেকে ভবিষ্যতে কি কি হওয়া যায়, ভবিষ্যতে তুমি কি কি করতে পারবা, এখানে ক্যারিয়ার ফিল্ড কি কি আছে। আমাদের চ্যানেলে দুইটা ভিডিও আছে, আর্টস থেকে ভবিষ্যতে কি হওয়া যায় এবং কমার্স থেকে ভবিষ্যতে কি হওয়া যায়। তো তুমি সার্চ দিলেই পেয়ে যাবে, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমার থাকবে বাকি যে ভিডিওগুলো, তো এটা অবশ্যই দেখে নেবে যে আর্টস এবং কমার্সের ক্যারিয়ার ফিল্ড কি কি এবং তোমার কোন ক্যারিয়ার ফিল্ডটা ভালো লাগে। তারপরে দেখবা যে তোমার শক্তিমত্তার জায়গা কোন জায়গায় এবং তোমার দুর্বলতার জায়গা কোন জায়গায়। তোমার দুর্বলতা জেনে তুমি সাবজেক্ট চয়েস করলে সেটা তোমার জন্য সব থেকে বেশি উপকারী হবে। দেখো কমার্সেও কিন্তু ম্যাথ আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, এগুলো একদম যে সহজ তেমন না, আবার একদম কঠিন তেমন না। হ্যাঁ, তো কমার্সের যে ম্যাথ আছে সেই ম্যাথটা কিন্তু সহজ ম্যাথ, সায়েন্সের তুলনায় কমার্সের ম্যাথ অনেক সোজা, যেটা স্বীকার করতে আমি বাধ্য। সেটা হচ্ছে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স অনেক সোজা, কিন্তু তাও অনেকে এই অ্যাকাউন্টিং ফাইন্যান্সও বোঝে না। আবার অনেকের আছে মুখস্থ বিদ্যা খুব ভালো, যাদের মুখস্থ বিদ্যা খুব ভালো তাদের হচ্ছে আর্টস নেওয়া উচিত, যাদের মুখস্থ বিদ্যা খুব ভালো এবং যাদের হাতের লেখা খুব সুন্দর তাদের আর্টস নেওয়া উচিত, কারণ আর্টসে তোমার ম্যাথ বেস সাবজেক্ট খুবই কম, লেখা বেস সাবজেক্টই বেশি। তো যাদের হাতের লেখা খুব ভালো, হাতের লেখা খুব দ্রুত এবং যাদের মুখস্থ ভালো হয় তাদের আর্টস নেওয়া উচিত। এবং যারা হচ্ছে হাতের লেখা তেমন একটা ভালো না বা মুখস্থ বিদ্যাও কম কিন্তু বোঝো ভালো, টুকটাক ম্যাথ বোঝো ভালো, তারা অবশ্যই কমার্স নেবে, কারণ কমার্সে কিন্তু আহামরি কঠিন কোনো ম্যাথ নাই। হ্যাঁ, কমার্সে আহামরি কঠিন কোনো ম্যাথ নেই এবং কমার্স থেকেও তোমার ক্যারিয়ার ফিল্ড ভালো আছে, আর্টস থেকেও ক্যারিয়ার ফিল্ড ভালো আছে। তো এই কয়েকটা বিষয় বিবেচনা যদি সাবজেক্ট চয়েস করো তাহলে তোমার ভবিষ্যতের জন্য ভালো হবে এবং ভবিষ্যতে তুমি সাফার করবে না। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবে, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই বুঝতে পারে না যে আমাদের আসলে সায়েন্স নেওয়া উচিত, আর্টস নেওয়া উচিত নাকি কমার্স নেওয়া উচিত। তাই ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবে না এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিও। আসসালামু আলাইকুম।